এক বিশাল সাইজের আইড় মাছ, সাত কেজি সাইজের একটা আইড়, যেমন হাতে নিয়ে আল নিয়ে ওজন নেওয়া যাচ্ছে না, দেখেন কত বড় আইড়। এবং তার সাথে আছে বোয়াল, কিশোরগঞ্জ থেকে আনানো হয়েছে এই বিগ সাইজ আইড় এবং বোয়াল। গুজি আইড় দেখেন কি সুন্দর দেখতে, কত চ্যাপ্টা এর বডি, এতটা তাজা ফ্রেশ আছে, কাঁটাগুলো খাড়া খাড়া, মানে একদম যেদিক থেকে দেখবেন সেদিকেই তার লুকটা জাস্ট ওয়াও। এবং তার সাথে আছে দেখেন বড় সাইজের কোরাল, এই যে বিগ সাইজ কোরাল, এবং আছে হচ্ছে চিতল রুই, এবং তার সাথে অনেক অনেক ছোট মাছ, ইলিশ সহ আরো অনেক ধরনের ছোট মাছ আছে। এখানে রূপচাঁদা আছে, কই আছে, সাতক্ষীরার ট্যাংরা আছে, তারপর তার সাথে আছে ইলিশ আছে, দেশি সরপুঁটি, হাওরের মধু পাবদা, বিলের পাবদা, দেশি শিং, এবং তার সাথে আছে চিংড়ি ও রূপচাঁদা। কাজলি মাছ আছে, কাজলি মাছ যা একদম দেখতে যেমন সুন্দর খেতেও তেমনি সুন্দর, একদম ফ্রেশ টাটকা কাজলি। দেখেন কাজলিগুলো কি সুন্দর কাজলি এবং বড় সাইজের কাজলি মাছ। তার সাথে আছে নদীর বড় সাইজের বেলে মাছ, এগুলো প্যাকেট করে রাখা হয়েছে, যে নদীর বড় সাইজের বেলে মাছ আছে। এই সবগুলো মাছ যাবে সিলেটে এবং পার্সেলটি অর্ডার করেছেন লন্ডন থেকে একজন প্রবাসী, তিনি ওনার বড় ভাইয়ের জন্য এই এত এত মাছ পাঠাচ্ছেন। এখানে প্রায় ছিয়াত্তর হাজার টাকার মাছ আছে। চলেন আমরা পার্সেলগুলো রেডি করি। মাছগুলা এখন আমরা প্যাকেট করে নিচ্ছি, তারপর সেগুলো আমরা দিয়ে দিব আইস বক্সে। শুরুতে আমরা এখন দিয়ে দিব বড় আইড় মাছটা। এবার দাও রুই, কোরাল দাও, কোরাল মাছটা দাও। আমরা এক লেয়ার মাছ এবং এক লেয়ার আইস এভাবে দিয়ে দিব যাতে মাছগুলো খুব ভালো থাকে, তাজা এবং টাটকা থাকে ঠান্ডা পরিবেশের মধ্যে। আমরা দিয়ে দিচ্ছি বড় বোয়ালটা। এই বোয়ালটার ওজন পাঁচ কেজি ছয়শো গ্রাম। তার সাথে দিব দুটা চিতল, সাথে আমরা দিয়ে দিচ্ছি ইলিশ মাছ, দুটা ইলিশ আছে এবং ছোট সাইজের ইলিশও আছে যেগুলো কেজিতে তিন থেকে চার পিস হয়, এই সাইজের ইলিশগুলোও আছে। একটু আইস দাও। এখানে এত পরিমাণে মাছ, বড় মাছ এবং ছোট মাছ, এত মাছ যে মানে ধরেন এই ছিয়াত্তর হাজার টাকার পার্সেল আসলে একটা বক্সে জায়গা হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তা আমরা এরকম বিগ সাইজের দুটা বক্সে করে মাছগুলা দিব। এখানে বড় মাছগুলো দিলাম, আপনারা দেখলেন। এখন ছোট মাছগুলো আমরা আরেকটা বক্সে দিব। এতে করে মাছগুলো মানে পর্যাপ্ত ফ্রেশ থাকবে। বেশি চাপাচাপি ঠাসাঠাসি করে এক বক্সের ভেতরে দিলে মাছ ভালো থাকে না। এই একটা বক্স কমপ্লিট হলো, এখন সেকেন্ড বক্সটা আমরা ধরবো। এখন আমরা বক্সের মাছগুলো দিয়ে দিচ্ছি। বক্সের ভেতরে আছে চাপিলা এবং কাজুলি, বড় সাইজের চাপিলা এবং কাজুলি মাছ। নাও।
রূপচাঁদা নিয়েছেন তিনি দুই কেজি, এটা বড় সাইজের রূপচাঁদা। দেশি কই দুই কেজি। প্রতিটা আইটেম হচ্ছে দুই কেজি দুই কেজি করে নিয়েছেন তিনি। আমরা এখন দিচ্ছি দেশি শিং, এখানে শিং আছে দুই কেজি। তারপর পাবদা তিন কেজি পাবদা, সরপুঁটি আছে দুই কেজি, বড় সাইজের সরপুঁটি দুই কেজি। আর আমরা দিয়ে দিচ্ছি ছোট ইলিশগুলা। এই ইলিশগুলা কেজিতে তিন থেকে চার পিস ওঠে। অনেকে ছোট বলে এই ধরনের ইলিশগুলা নিতে চান না, কিন্তু যারা পদ্মা পাড়ের মানুষ, পদ্মার বিভিন্ন ঘাটে যাদের কেনাকাটা করার অভ্যাস আছে, তারা কিন্তু জানেন যে পদ্মায় বেশিরভাগই ছোট ইলিশগুলা পাওয়া যায়, আর যেগুলো একটু বড় সাইজের ইলিশ সেগুলো মূলত মেঘনায় ধরা পড়ে। দাও, দিয়ে দাও। সাতক্ষীরার ট্যাংরা দুই কেজি নদীর বড় সাইজের বেলে দিয়ে দিচ্ছি আমরা। এবার এখানে হালকা আইস দিয়ে চিংড়িগুলো দাও। হুম, হয়েছে হয়েছে হয়েছে। ওকে, চিংড়ি দাও এবার। আর চিংড়ি আছে তিন কেজি। এগুলো নদীর গলদা পাঁচ থেকে সাত পিসে কেজি হয়, এই সাইজের তিন কেজি গলদা। তাকে কমপ্লিট হলো প্রায় ছিয়াত্তর হাজার টাকার এই পার্সেল। অনেক অনেক মাছ কি নেই এখানে, সামুদ্রিক মাছ, নদীর মাছ, হাওরের মাছ, তারপর হচ্ছে চিংড়ি, মানে সব ধরনের মাছ আছে। এই পার্সেলটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনারাও যদি আপনাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজনকে গিফট পাঠাতে চান এরকম একটা পার্সেল, তাহলে এই পার্সেলের স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করে দেন, তাহলে সেম সেম আইটেমসগুলো আমরা আপনাদেরকেও দেওয়ার চেষ্টা করব। হয়তো বড় মাছগুলোর ওজন একদম সেম সেম হবে না, সেক্ষেত্রে কিছুটা গ্রাম হিসেবে বাড়তে কমতে পারে, যেটা আমরা আপনাদেরকে জানিয়ে দিব। আর একইভাবে আপনারা ছোট বড় যেমন অ্যামাউন্টের মাছ নিতে চান, তার জন্য আমাদের কাছে কোনো ধরা বাঁধা নিয়ম নেই। জরুরি না যে আপনাকে অনেক বড় অঙ্কের টাকার পার্সেলই নিতে হবে, তেমন না। আপনি যদি পাঁচ হাজার দশ হাজার টাকার পার্সেলও নিতে চান, সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আর সেজন্য আমাদেরকে জাস্ট আপনাদের রিকোয়ারমেন্টসগুলো জানিয়ে দিবেন, আপনাদের পছন্দের মাছের নাম আমাদের ইনবক্সে জানিয়ে দিবেন কিংবা হোয়াটসঅ্যাপে, অথবা একেবারে সরাসরি নিজে নিজে অর্ডার প্লেস করতে পারেন আমাদের ওয়েবসাইটে river fish dot com dot B D আমাদের ওয়েবসাইট। ওয়েবসাইটে কেনাকাটা করা সবচেয়ে বেশি নিরাপদ।